নমস্কার, তনু কিচেনে সকলকে স্বাগত। আজকের রেসিপি রেডি করে নিচ্ছি আলু চিনাবাদাম দিয়ে সরষা শাকের ভাজা। আলু চিনাবাদাম দিয়ে সরষা শাকের ভাজাটা আমি কিভাবে রেডি করব। এখানে আমি দুমুঠ সরষা শাক নিয়েছিলাম আর এটাকে ছোট ছোট এভাবে করে সাইজ করে কেটে নিয়েছি আর পরিষ্কার করে ভালো করে ধুয়ে নিয়েছি আর জলটাকে ঝরিয়ে নিয়েছি। আর এখানে আমি নিয়েছিলাম আলু, একটা বড় সাইজের আলু নিয়েছিলাম আর এরকম ছোট ছোট সাইজ করে কেটে নিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি এক মুঠ চিনাবাদাম। দেখুন এটা আমি কীভাবে রেডি করব। গরম গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু ভীষণই টেস্ট হয়। রেসিপিটা দেখে একবার কিন্তু বাড়িতে ট্রাই করতে পারেন। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। আর এখানে গ্যাসটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইটাকে ভালো করে হিট করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এখানে সরষের তেল। তিন থেকে চার চামচ আমি সরষের তেলটা ব্যবহার করলাম। প্রথমে সরষের তেলটাকে ভালো করে হিট করে নেব। একটা হাতা দিয়ে সরষের তেলটাকে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। সরষের তেলটা হিট হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে। কালো জিরেটাকে দেওয়ার পর আবারও নেড়ে চেড়ে নিচ্ছে। এবার দিয়ে দিচ্ছি চীনাবাদাম। চীনাবাদামটা দেওয়ার পর ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছে। চীনাবাদামটাকে একটু হালকা ভেজে নিলাম। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। কেটে রাখা আলুটা দেওয়ার পর ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছে। দিয়ে দিচ্ছি দুটো লঙ্কা কুচি। লবণ দিয়ে দিচ্ছি এক চামচ। লবণটা টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচ। লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচ। দেওয়ার পর ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। আপনারা যদি পেঁয়াজ ব্যবহার করতে চান তাহলে কিন্তু পেঁয়াজ ব্যবহার করতে পারেন। আমি কিন্তু পেঁয়াজ রসুন কিছুই দিচ্ছি না, আমি নিরামিষ এটা রেডি করে নিচ্ছি। মশলা দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি।
আর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি দু থেকে তিন মিনিটের জন্য। লো মিডিয়াম আঁচে ছেড়ে দিচ্ছি আর মাঝে মধ্যে ঢাকনাটা সরিয়ে নেড়ে চেড়ে নেব। দুই তিন মিনিট হয়ে গেছে, ঢাকনাটা এবার তুলে নিচ্ছি। ঢাকনাটা তুলে নেওয়ার পর নেড়ে চেড়ে নিচ্ছি আবারও। আলুটা কিন্তু অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা সরষা শাক। সরষে শাকটা দেওয়ার পর ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। শাকটা দেওয়ার পর একটু লবণ দিলাম আবারও। লবণটা দেওয়ার পর ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। আর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি এক থেকে দেড় মিনিটের জন্য। এক থেকে দেড় মিনিট হয়ে গেছে, ঢাকনাটা এবার তুলে নিচ্ছি। ঢাকনাটা তুলে নেওয়ার পর নেড়ে চেড়ে নিচ্ছি। আর ঢাকবো না, এভাবে করে কিছুক্ষণ সময় নিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে ভেজে নেব। যেহেতু শাকের মধ্যে তেলটা অনেকটা কমে গেছে, ওই জন্য আরেকটু আমি তেল ব্যবহার করলাম এক চামচের মতো। সরষের তেলটা দেওয়ার পর ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছে। চীনাবাদাম আলু দিয়ে সরষা শাকের ভাজাটা রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে নামিয়ে নিচ্ছি।
চীনাবাদাম আলু দিয়ে সরষা শাকের ভাজা রেসিপিটা রেডি হয়ে গেছে। আপনাদের রেসিপিটা কেমন লেগেছে? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। বাই ফ্রেন্ড, নেক্সট ভিডিও আবার দেখা হবে।